অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আগামী চার অক্টোবর ঢাকা আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহীম। প্রায় এগারো বছর পর মালয়েশিয়ান কোনো প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর হতে যাচ্ছে এটি। তার সফরে রাজনীতি, অর্থনীতি ও শ্রম বাজার ইস্যু গুরুত্ব পাবে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আনুষ্ঠানিক আমন্ত্রণে ঢাকা সফরে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। তিনি চার অক্টোবর ঢাকা আসবেন। খুব সংক্ষিপ্ত সফর, আড়াই ঘন্টার মতো তিনি ঢাকা অবস্থান করবেন। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, আগামী দুই থেকে চার অক্টোবর ইসলামাবাদ সফর করবেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহীম। দুই হাজার বাইশ সালের নভেম্বরে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রীয় সফরে প্রথম ইসলামাবাদ যাবেন তিনি। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে।